10.5 ঘন্টা ডিউটি করে এসে এখন এখানে একটা বাড়তি কাজ করতেছি, অর্ডার মারতাছি। অর্থাৎ এটা ডিউটির বাইরে, এটা মারলে আলাদা একটা টাকা আছে। এখন কিছু কিছু ভাই বেরাদাররা যদি কই, "ভাই বিদেশ আয়", এই বেডা মানুষের কাজ আছে, আকামা দেয় না, ওইটা দেয় না, এটা দেয় না। আরে তুই পুটকি মারা খা, তুই সেটা ভাঙার মুড়ি খা, আমার কি? আমি তোরে কইলাম যে ভালো কথা বুদ্ধি দিলাম। এখন যদি তোর বুদ্ধি দিতাম যে তুই কবি একটা ভিসা দে, তোর যদি বুদ্ধি দিতাম যে তুই কবি মামা পারলে 1 লক্ষ টাকা দে, আমি কি বাল ফালায় টাকা দিমু? ঠিক আছে, তুই নিজের কামের মানে ইয়েটা বাইর করে লবি, তুই কামের লাইনটা তোরটা তুই বাইর করে লবি, তোর কি আরেকজনে করে দিব? হুন মামা, তোরা আমি মানে আমি নিজের মাইন্ডসেট থেকে কইতাছি, পৃথিবীতে যত মানুষ সফল হয়েছে তারা নিজের মাইন্ডসেট থেকে হইছে, বিজনেস দিয়ে হইছে বা ভালো কিছু দিয়ে হইছে। অন্য কেউ কিছু কইরা দিব, এটা দিয়া মানে চলে না দুনিয়া, দিত না হে। আর আপন ভাই ভাইরে চিনে, বাপে ছেলেরে চিনে, মানে এইভাবে অঞ্চলটা আছে। তো তুই যদি আরেকজনের ইয়ে ধরে পড়ে দাও, তোরে কি কেউ দিব? মানে এই জিনিসটা বুঝাইতেছি, তুমি নিজেরটা নিজে করে লইতে হইব। অবশ্যই তুমি তোমার নিজের পায়ের নিচের মাটি তোমাকে শক্ত করতে হইব, অন্য কেউ করে দিব না। ঠিক আছে, অন্য কেউ করে দিব না তোমার। এটা এই মাথাত রাখবা, তাইলে সবসময় নিজেরটা নিজে করতে পারবা।